প্রথমবারের মতো মার্কিন মুলুকে বসছে ক্রিকেট বিশ্বকাপ। তাদের সঙ্গে আসন্ন টি-20 বিশ্বকাপের যৌথ আয়োজক এই ফরম্যাটের দুইবারের সাবেক চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। আগামী 2 জুন থেকে ডালাসে উদ্বোধন হচ্ছে টি-20 বিশ্বকাপের নবম আসর। প্রথমবারের মতো এবারের আসরে 20 দল অংশগ্রহণ করছে। তাই তো এবারের ইভেন্টটি মেগা ইভেন্ট। রিজার্ভ ডেতে থাকছে প্রথম সেমিফাইনাল ও ফাইনাল। টুর্নামেন্টটি নিয়ে খুঁটিনাটি সব তথ্য থাকছে এই ভিডিওতে। শুরু হচ্ছে চার ছক্কার ধুমধারাক্কার টি-20 বিশ্বকাপের মহরণ। এক মাস ব্যাপী 55 ম্যাচের এই লড়াইয়ে শিরোপা উঁচিয়ে ধরবে কে, সেটাই এখন দেখার বিষয়। আইসিসি টি-20 বিশ্বকাপের ইতিহাসে এবারই প্রথম অংশ নিচ্ছে 20 দল। 2 জুন যুক্তরাষ্ট্র ও কানাডার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারের আসর। আয়োজক দেশ দুটির টাইম জোনের সঙ্গে ভারতীয় উপমহাদেশের সময়ের বেশ বড় পার্থক্য রয়েছে। ফলে যুক্তরাষ্ট্রে 1 জুন বিশ্বকাপের পর্দা উঠলেও বাংলাদেশে সেটি 2 জুন হয়ে যায়। দেশটির সঙ্গে বাংলাদেশের রয়েছে 11 ঘন্টার ব্যবধান। একইভাবে ক্যারিবীয় দ্বীপের সঙ্গেও 10 ঘন্টার ব্যবধান রয়েছে বাংলাদেশের। ফলে বিশ্বকাপের কিছু কিছু ম্যাচ বাংলাদেশ সময় রাত এবং কিছু কিছু ম্যাচ বাংলাদেশ সময় মধ্যরাতেও হতে পারে। এই আসরের চারটি গ্রুপের প্রত্যেকটিতে রয়েছে 5টি করে দল। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড ও কানাডা। গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। গ্রুপ সিতে রয়েছে West Indies, New Zealand, Afghanistan, Uganda ও পাপুয়া নিউগিনি। আর গ্রুপ ডিতে রয়েছে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস এবং নেপাল। গ্রুপ পর্বে প্রত্যেক দল খেলবে 4টি করে ম্যাচ। সেখান থেকে গ্রুপের শীর্ষে থাকা দুই দল উঠবে সুপার এইটে। সুপার এইটে 4টি করে দল নিয়ে আলাদা আবার গ্রুপ করা হবে। প্রতিটি জয়ের জন্য দলগুলো পাবে 2 পয়েন্ট এবং খেলা পরিত্যক্ত হলে বা বৃষ্টিতে ভেস্তে গেলে সেক্ষেত্রে পাবে 1 পয়েন্ট। যদি গ্রুপ পর্বে সমান পয়েন্ট থাকে সেক্ষেত্রে রান রেটের হিসাব করা হবে। সেখানেও যদি সমান পয়েন্ট থাকে তাহলে হেড টু হেড বিবেচনা করে জয়ী দলকে সুপার এইটে তোলা হবে। ম্যাচ ড্র হলে খেলা গড়াবে সুপার ওভারে। সুপার ওভারে ড্র হলে ফলাফল আসা না পর্যন্ত সুপার ওভার চলতে থাকবে। সুপার এইটের দুই গ্রুপ থেকে দুটি করে দল যাবে সেমিফাইনালে, যেখানে এক গ্রুপের চ্যাম্পিয়ন খেলবে আরেক গ্রুপের রানার্স আপের সঙ্গে। বিরূপ আবহাওয়ার কারণে অনেক সময় ম্যাচের ওভার কমিয়ে আনা হয়, সেক্ষেত্রে গ্রুপ পর্বে ন্যূনতম 5 ওভার খেলা হবে আর সেমিফাইনাল ও ফাইনালের ক্ষেত্রে ন্যূনতম 10 ওভার খেলা হবে। এবারের আসরে গ্রুপ পর্বের জন্য থাকছে না কোনো রিজার্ভ ডে। প্রথম সেমিফাইনাল এবং ফাইনালের জন্য রাখা হয়েছে রিজার্ভ ডে। যদিও এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, কারণ দ্বিতীয় সেমিফাইনালের জন্য যখন রিজার্ভ ডে রাখা হয়নি। আইসিসি এক বিবৃতিতে জানিয়েছিল প্রথম সেমিফাইনাল সেটা ভারতের জন্য বরাদ্দ ছিল, অর্থাৎ আইসিসির মধ্যে আগেই প্রথম সেমিফাইনালে পৌঁছে গেছে ভারত, যে কারণে সেটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং তার জন্য রিজার্ভ ডের ব্যবস্থা করা হয়েছে। তবে দ্বিতীয় সেমিফাইনালের জন্য অতিরিক্ত 250 মিনিট রাখা হয়েছে। কারণ হিসেবে দেখানো হয়েছে দ্বিতীয় সেমিফাইনালে রিজার্ভ ডেতে গেলে ম্যাচ গড়াবে 28 জুন, ফলে 29 তারিখ বিরতি ছাড়াই ফাইনালে নামতে হবে দলগুলোর। কিন্তু আইসিসি চাচ্ছে 28 জুন ট্রাভেল ডে হিসেবে রেখে 29 জুন ফাইনাল আয়োজন করতে।
আর ইতিমধ্যে ভারতীয় অধিনায়কের সঙ্গে টি-20 বিশ্বকাপের ট্রফির ছবিগুলো ভাইরাল হচ্ছে, যেখানে অনেকেই মন্তব্য করছেন কোনো অধিনায়কের সঙ্গে ইতিমধ্যে টি-20 বিশ্বকাপের ট্রফি শেয়ার করা হয়নি, সেখানে কেন ভারতীয় অধিনায়কের সঙ্গে টি-20 বিশ্বকাপের ট্রফি শেয়ার করা হয়েছে, ফটো সেশন হচ্ছে, সেটা এখন জানতে চায় সমর্থকরা। তবে কি আইপিএলের মতো স্ক্রিপ্টে হবে এবারে টি-20 বিশ্বকাপ, যেখানে ভারতকে আগেই সেমিফাইনালে পৌঁছে দিয়েছে? তবে যাই হোক, আলোচনা থাকতেই পারে। বিশ্বকাপের প্রত্যেকটি ম্যাচ শেষ করতে হবে 3 ঘন্টা 10 মিনিটের মধ্যে। প্রতিটা ইনিংস শেষ করার সময় 1 ঘন্টা 25 মিনিট। ইনিংস বিরতি হিসেবে থাকছে 20 মিনিট। সময়ের হিসাব রাখার জন্য প্রথমবারের মতো এবারের বিশ্বকাপে থাকবে স্টপ ক্লক। একটা ওভার শেষ হওয়ার 1 মিনিটের মধ্যে দ্বিতীয় ওভার শুরু করতে হবে, আর দ্বিতীয় ওভার শুরু করতে 1 মিনিট পেরিয়ে গেলে সেক্ষেত্রে হবে জরিমানা।